গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন অনেকটাই বাজে, প্রায় 10:30 পেরিয়ে গেছে, 11টা বাজতে যায়। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, অর্ধেক কাজ হয়ে গেছে। ব্লগটা অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে, ভুলেই গেছিলাম সকাল থেকে যে ফোনটা অন করবো। এখন এই যে চাল বের করেছি, ভাত বসাবো, বললাম না অর্ধেক কাজ হয়ে গেছে। মেয়ে এসছে, সব থেকে বড় খবর হচ্ছে আমার মেয়ে এসছে। তো সেই কারণে হচ্ছে ওর বাবাকে দিয়ে মাংস আনিয়েছি, চিকেন ওদের করে দেবো। আমি তো আজকে যেহেতু শনিবার নিরামিষ খাবো। কালকে মেয়ে একা এসছে, একা বলতে ওর বান্ধবীরা এসছে হাওড়া পর্যন্ত অনেকেই, 5-6 জন একসাথে। হঠাৎ ছুটি দিয়েছে কালকে, হঠাৎ দুপুর 2টোর পর ছুটি দিয়েছে। তো এই যে দেখো টমেটো নিয়ে এসছে অনেকটাই, আর হচ্ছে সবজি যেখানে কাটছি পটল ভাজা অল্প করে, আর হচ্ছে তোমার ভেন্ডি ভাজা করব। অল্প অল্পই ভাজাভুজি করবো, সেরকম ভাজাভুজি কিছু করবো না, কারণ মেয়েটার শরীরটা ভালো না। আর আজকে আমি খাবো নিরামিষ শনিবার যেহেতু, আর ওরা খাবে চিকেন করে দেবো। তো ওই কারণে ভাজাভুজি শুধু নিজের জন্য কেন করবো, ওদের জন্য একটু করে দিচ্ছি। ছাতাটা কালকে থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বিকেল থেকে, সেই বিকেল 4টে 5টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেই হয়েই যাচ্ছে। এই জামা কাপড়গুলো কোথায় যে মেলাবো জানি না, এইখানে রেখেছি, জলটা ঝরেছে তাও এখন অনেকটা বাজে তো, প্রায় 11টা 11:30, ওই জন্য একটু হালকা হালকা ফাঁকা হয়েছে, মানে রোদ বেরোয়নি কিন্তু ফাঁকা হয়েছে, বৃষ্টি আর পড়ছে না। সকাল থেকেও ভালো বৃষ্টি হয়েছে মোটামুটি, তো ওই জন্য এখন এগুলো বাইরে মেলে দেবো। কত কেচেছি চলো দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? যেহেতু মেয়ে এসছে, সে তাও তো এবারে কিছুই নিয়ে আসেনি সেরকম, কারণ ডিউটিও ছিল না আর কলেজও ছিল না, যেহেতু পরীক্ষা হবে বলেছিল ফার্স্ট সেমিস্টারের, কিন্তু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দুটো হলো না, হবে পরের সপ্তাহে, মানে ওই 5-6 তারিখের দিকে হবে, 2 সপ্তাহ পর আর কি, এপ্রিল মাসে।
চলো এখন রান্না বসিয়েছি, নিরামিষ হবে আমিষ হবে।
তো এই যে চিকেন করব, আর আমি একটু ইঁচড় ছিল, ইঁচড়টা নিরামিষ করে নিয়েছি ওই যে ছোটো কড়াই দেখলে। আর এই পাশে হচ্ছে চিকেনের জন্য আলু ভেজে রেখেছি, আর এই যে টমেটো বাটি করছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে করে দেবো, কারণ ওরা বাবা মেয়ে খাবে, ওরা খেতে ভালোবাসে এটা। আর হচ্ছে ভাজাভুজি আর মাংস দিয়ে হয়ে যাবে। মেয়েটার শরীর ভালো না, সেটা কিছুই খাবে না বলছে, তাও এক গাল দেখি চটকে খাইয়ে দেবো দুপুরবেলা। দেখা যাক এখন দুপুরের কথা দুপুরে আছে। তো এটা দেখছো অনেক সন্ধ্যাবেলায় এই যে এসেছি আমি একটু পীর বাবা আমাদের এখানে, জানো তো ভীষণ ভালো আর ভীষণ জাগ্রত উনি। সত্যি কথা বলতে আমি এনাকে ভীষণ মানি, সত্যি কথা। আর কি বলো তো হচ্ছে আমাদের আস্তে আস্তে না আমি আর মেয়ে করেই এসেছি, হঠাৎ ইচ্ছে করলো যে যাই চল।
করেই ইচ্ছে করলো যে পীর বাবা যাবো, জানো তো। আজ অনেক দিনের ইচ্ছে ছিল পীর বাবা যাবো, পীর বাবা যাবো, ওই জন্য বলি মেয়েকে বললাম চল মনা ঘুরে আসি, বলে মেয়েকে নিয়ে চলে গেছিলাম 5টার সময়। 5টা না 5:30টার পরে হয়ে গেছে, যেতে যেতে 5:45। আর ওদের তো 6টার সময় আজান পড়ে, তো 6টার আগে না গেলে পুজো হবে না। তো ওই কারণে তাড়াহুড়ো করে কোনো রকমে গেছি, যে যাই হোক ভালো করেই বাবার মন্দিরে পুজোটা দিয়ে দেখালাম তোমাদের। কি সুন্দর যেন প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর। আর আমি ভীষণ মানি ওনাকে। তো যাই হোক এই যে চলে এসেছি, এবার মেয়ের কতগুলো জিনিস কিনে নিয়ে এসেছি, এই যে দেখাবো তোমাদের। লুফা, ফিয়ামা বডি ওয়াশ এইসব কিনে নিয়ে এসেছি। এই যে এই সব তার কিনে নিয়ে এসেছি। কালকে সকালে তো সে আবার বেরিয়ে যাবে, কাল 10টা 11টার মধ্যে। তা আমি সন্ধে দিয়ে গেছিলাম। হ্যাঁ, তারপরে মেয়ের একটা গেঞ্জি নিলাম, গেঞ্জি নিলাম, সব পরে দেখাচ্ছি। পতিদেব এসে দাঁড়িয়ে ছিল, ওই জন্য ও মেয়ে গেল বান্ধবীর বাড়ি। এইখানে বান্ধবী ফোন করেছিল যে আমি যাব তোর কাছে। ও বলে না আমি তো থাকছি না, তুই এক কাজ কর আমি এসে তোর কাছে যাব। তো মেয়ে আসার সময় জিনিসগুলো কিনলাম, কিনে করে মেয়ে বললো মা একবারে ছেড়ে দিবে চলো। মানে আমারও বান্ধবী ওই যে যার সাথে হাঁটতে যাই, কিন্তু আমি গেলে হবে কোথা থেকে, পতিদেব এসে গেছে। তো বর অবশ্য বলছে তুমি গেলে যাও, আর এখন ভাল লাগছে না, ঘরে যখন ঢুকে গেছি। তো যাই হোক মেয়েকে ছেড়ে দিয়ে এসেছি, ওর বাবা যাবে পরে তখন নিয়ে আসবে। ওরা তার কথাবার্তা বলুক। মেয়েটার শরীরটা কেন কি যেন ভালো না, বলছে মা শুধু চুয়া ঢেকুর দিচ্ছে, কিছুই খায়নি মেয়েটা, তাও আজকে কিচ্ছু খেতে পেলো না জানো মেয়েটা। সকালের মাংস আছে করা, রাতে আর কিছু করবো না, নিজের একটু কিছু আলু টালু ভাজতে হবে, ব্যাস হয়ে যাবে। যাই হোক এখন ঘরটা গুছাই, বরমশাই এসে গেছে। এখন অনেকটাই রাত হতে যায়, প্রায় 10:30টার কাছাকাছি। পাশে কুকুরটা চেঁচাচ্ছে। গরম জলে ভেপার করে দিলাম, এই দেখো গরম জল করে দিলাম কুকারে, ওরা ভেপায় নিল, ওর বাবা আর ওর মেয়ে করে, আমিও একটু নিলাম। আইব্রো করলাম আমার এই পাশের জারতো জায়ের কাছে, ও আইব্রো পারে করতে, মানে পার্লারের কাজ সবই পারে, ওর কাছে আইব্রো করলাম আমি আর মেয়ে করে। সেগুলো কিছুই ভিডিও করা হয়নি, খেয়ালই নেই যে ভিডিও অন করবো, বুঝতে পারছো তো। 10:30 বাজতে যায়, এখন বিছানাপত্র সব হয়ে গেছে, কিছু রান্না করিনি, শুধু বরের জন্য 4টে রুটি করেছিলাম, আর চিকেন তো ছিল বলেইছি তোমাদের, আর নিজের একটু আলু ভাজা করেছি। মেয়েটার এত শরীরটা খারাপ, সে কিছুই খাচ্ছে না, কিছুই না। সকালেও চিকেন দিয়ে এক পিস চিকেন দিয়ে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম, আর এবেলা হচ্ছে আলু ভাজা দিয়ে একটুখানি মুড়ি খেয়েছে, ব্যাস আর কিচ্ছু খায়নি সারাদিনে আজকে। তো এটা হচ্ছে মেয়ের চিরুনি নিয়ে এসছে, ওই যে পরিষ্কার করে দিলাম ব্রাশ দিয়ে, এই যে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম মেয়ের চিরুনিটা। নিয়ে যাবে কালকে তো আবার এমন সময় ওখানে হোস্টেলে, বাদ দাও, কাল 10টা 11টায় বেরিয়ে চলে যাবে, 10টা 10:30টায়। সকাল থেকে উঠে আবার হাঁপানো। তা আজকে মনে হয় ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, আজকে আর শেষ করবো না ভাবছি। তা আলু ভাজার কড়াটাই যে ঢাকা দেবো, দুধ ফুটিয়ে রেখে দিয়েছি, এই যে গায়ে ওড়না নেই, কিছু দেখাতে পারছি না তোমাদের। একটা জিনিস দেখাবো আজকে অনেক দিন পর, চলো কোনো দিন দেখাইনি, আজকে দেখাবো, চলো পরে। অবশ্য এখন আর হয় না, কারণ এখন তো মেয়ে যেহেতু বাইরে থাকে, সেহেতু খাটেই শুয়ে পড়ি আমরা দুজনে। চলো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো 10:30 বাজে, তারপরে আজকে রেখে দেবো, কালকে সকাল থেকে আবার ভিডিওটা করবো কন্টিনিউ অল্প একটু। চলো।
এই দেখো, এই নতুন জিনিসটা দেখাবোই বলেছিলাম, কি বলো তো, একটা রুমের মধ্যে দুটো বিছানা, খাটে তো হয়ই, ছেড়ে দাও, আমি আর মেয়ে শোবো, যেহেতু মেয়ে এসছে ওই জন্য আমি আর মেয়ে শোবো, আর নিচে ওর বাবার জন্য বিছানা পেতে দিয়েছি। আমি দুটো মশারি খাটানো হয়েছে, যেহেতু ভীষণ মশা, আর জানোই তো রাস্তার ওপরে নালির ধারে বাড়ি, সেই কারণেই। আর যেহেতু রুমটা একটু বড়, ওই জন্য অতটা অসুবিধা হয় না, কিন্তু তবুও হয়। তো গুড মর্নিং সবাইকে, এটা দেখছো হচ্ছে নেক্সট ডেতে সকালবেলা, এখন প্রায় 9টা বেজে গেছে। অনেক দেরি করে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে ভীষণ তাড়া, মেয়ে বেরিয়ে যাবে 10টা 10:30টার মধ্যে। রান্না বলতে ভাত বসিয়ে দিয়েছি, আমি যাব স্নানে।
স্নান পুজোটাই এখন আমার হয়নি, নাহলে বাসি কাজকর্ম সমস্তই হয়ে গেছে। ওর বাবা গেছে বাজারে, একটু অল্প করে টাটকা মাছ আনতে পাঠিয়েছি। আজ দুদিন ধরে মানে পরশু থেকে যে মেয়েটা এসেছে সে কিছুই খাচ্ছে না, তার শরীর এত খারাপ লাগছে, কিছুই না, শুধু বলছে মা ছাতি জ্বালা করছে, গলা জ্বালা করছে, আর পেটটা হালকা হালকা ব্যথা করছে, ওই জন্য কিছু খেতে চাইছে না। তো এই কারণেই হচ্ছে কালকে একটু পীর বাবাও গেছিলাম, ঝাড়িয়েও নিয়ে এসেছি। তাছাড়া হচ্ছে একটু পুজো দেওয়ারও অনেক দিন ইচ্ছে ছিল, সেই কারণেই চলে গেছিলাম বাবার মন্দিরে পুজো দিতে। অনেক দিন যাওয়া হয়নি ওই কারণেই। তো হচ্ছে এই যে এখন বিছানাপত্রটা গুছিয়ে নিয়ে মেয়ে গেছে বাথরুমে, গুছিয়ে নিয়ে ও এলে ওকে একটু চা করে দিয়ে আমি চলে যাবো হচ্ছে রান্নাঘরে, মানে স্নান পুজো সারবো, দিয়ে মাছের ঝোল করবো। তো এই গেঞ্জিটা নিয়ে এসেছিলাম ওই যে কালকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মেয়ের গেঞ্জিগুলো মানে এগুলো রেগুলার পরার প্রতিদিনের, এই গেঞ্জিগুলোর একদমই নষ্ট হয়ে গেছে, ওই গেঞ্জিটা নিয়ে এসেছিলাম কালকে। কিন্তু গেঞ্জিটা ভালো, খারাপ না খুব একটা, কিন্তু দামটা না প্রচুর নিয়ে নিল, তবে কোয়ালিটিটা খারাপ না। আর এখন যেহেতু আমার পয়সা মাসের শেষ, পয়সা টানাটানি, ওই কারণে একটাই কিনে দিলাম। মেয়েকে বললাম যেগুলো আছে চালা বাবা, এখন 2 মাস পর আবার একটা কিনে দেবো। তো যাই হোক এখন রান্না করি চলো। রান্না বলতে এই যে স্নান পুজো করে চলে এসেছি, কোনো রকমে ঠাকুরকে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এসে এই যে কুকারে আলু সেদ্ধ বসিয়েছি, মানে মাছ আলু পটল দিয়ে ঝোল করবো, আর ভাত উপর দিয়ে দিয়েছি। এই মুড়িটা জলটা খাইয়েছি শুধু, মুড়িটা মেয়েটা একদমই খেলো না, শুধু জলটুকু খেলো। ওর বাবা কালকে এত বড় একটা তরমুজ নিয়ে এসেছে, দেখো অ্যাকচুয়ালি কী করে জানবে, আমার মেয়ে তরমুজ খেতে ভীষণ ভালোবাসে জানো তো, মানে ও সারাদিন কোনো খাবার খাবে না, গোটা তরমুজটা খেয়ে নেবে, কোনো খাবারই ও সেদিন ছুবে না। কিন্তু এত শরীর খারাপ সে তরমুজ কাটতেই না বললো। তো এখন ভাবছি একটু তরমুজ কেটে কৌটোর মধ্যে দিয়ে দেবো, ট্রেনে যাওয়ার সময় যেটুকু খায় খাবে বাবা মেয়ে ওরা, নাহলে তো নষ্ট হলো। আর দিদিকেও একটু দেবো, কাজের মেয়েটা আছে ওকেও একটু দিয়ে দেবো। তো এই যে ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল, এখন ওই 11টা বাজতে যায়। এই দেখো মাছের ঝোল এইটুকুই আছে, দুপুরে আমার খাওয়া হয়ে যাবে।
মেয়ে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় আধ ঘন্টার কাছাকাছি। ওর বাবা নিয়ে গেল। মেয়েটার শরীরটা সকাল থেকেই ভালো না, সকাল না আজ দুদিন যেদিন থেকে এসে সেদিন থেকেই ভালো না, কিচ্ছু খায়নি এবারে, কিচ্ছুটা না। যাই হোক কাঁচা মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, রান্নাঘরটাও সাপটানা হয়ে গেছে আমার। তরমুজটা এখন ফ্রিজে রাখবো, এই যে তরমুজটা ওর ঠাকুমাকে একটু দিতে বললাম, দিল। মাছের ঝোল মাংস সব আছে, থাক। ওর বাবা মুড়ি এনেছিল, এই যে মুড়ি পড়ে আছে, মুড়িটা এখন ঢালবো, মানে কৌটোতে রাখবো। এগুলো সব কালকের, সব জামা কাপড় ওকে গুছিয়ে দিয়ে গেছি। ওই কুর্তিটা ছিল ওর কাছে, ওইটা কিন্তু ওর তো লাগে না এখন, বললো মা ওটা রেখে দাও, ওটা মোটাও ভীষণ কুর্তিটা, ওই জন্য পাতলা দেখে সেই প্যারেট গ্রিন কালারের কুর্তিটা পরে গেছে, একদম পাতলাটা। তো যাই হোক ট্রেন ছেড়েও দিয়েছে, 11টার লোকালটা ধরবে, 11টা 4 বাজে এখন। হ্যাঁ 11টা 4 বাজে ট্রেন ছেড়ে দিয়েছে। ফোন করলাম, বললো ট্রেন ছেড়ে দিয়েছে। যাই হোক কী বলো তো, মেয়েটাকে আজকে যেতেই হবে, কালকে থেকে আবার ডিউটি দিয়েছে। ফার্স্ট সেমিস্টারের ডিউটি হয়ে গেছে, আবার কিসের ডিউটি দিয়েছে আমি ভেবে পাচ্ছি না। দেখা যাক, ভালোই ভালো পৌঁছে যাবে এখন ঠাকুরের কৃপায়, লোকনাথ বাবার কৃপায়, এটাই হচ্ছে সব থেকে বড়। তো জামা কাপড় আজকে তো কিছু কাচিনি, কালকেরগুলোই রোদে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে।
এখন নিজে খাবো বলতে মেয়ের পাতে দুটো ভাত পড়ে আছে, সেগুলোই খেয়ে নেবো, আর কিছু খাবো না, ভালো লাগছে না। মেয়েটা কিছু খায়নি না, মনটা একদম ভালো লাগছে না। তাছাড়া মেয়েটা চলে গেলে তো আমার কিছু ভালো লাগে না। বড় আশায় ছিলাম মেয়েটা আসবে, 10 বা 15 দিন থাকবে, এখানে মেলা আছে পরের সপ্তাহে, জানি আসবে, থাকবে, মেলা ঘুরবে। আমাদের এখন মেলা প্রায় এক মাস টানা চলবে। এখানে হবে 7 দিন, ওই পাশে বাসন্তী পুজোর মেলা হবে, অন্নপূর্ণা পুজোর মেলা হবে। এখন চললো মেলা এখন এক মাস পর্যন্ত, এখানে ওখানে এইসব করে। আমি জানি মেয়েটা থাকবে 10-15 দিন, একটু ঘুরবো মেয়েটাকে নিয়ে, মেলা ঘুরবে। কোথায় কি কিছুই হলো না। কালকে মনটা চাইলো, ওই জন্য ঠাকুর পুজোটা দিয়ে এলাম পীর বাবাকে একটু, ওকে একটু ঝাড়িয়েও আনলাম। আমি বড় মানি পীর বাবাকে। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম, এগুলো গুছিয়ে নিই। বিছানাপত্র ঝাড়াঝুড়ি, ঘর মোছা সব হয়ে গেছে আমার সকাল থেকে সব। এগুলো এখন আবার গুছাতে হবে। ওই যে ধরপড় করে এগুলো রোদে ছিল, রোদের থেকে নিয়ে এলাম, এগুলো এখন গুছিয়ে রাখি। মাথাটায় চিরুনি দেইনি সকাল থেকে, ভুলে গেছি চিরুনি দিতে। স্নান পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। রান্না বলতে মাছের ঝোল, আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, টাটকা মাছটা, আর হচ্ছে তোমার উচ্ছে ভাতে। আর কিচ্ছু রান্না করিনি, খাইনি, মেয়ে খেলোই না। এইটুকু ভাত দিয়েছি, একবার নিয়ে বললো মা আমি খাবো না, শরীরটা অ্যাকচুয়ালি ভালো না। নুন চিনির জল করে এক বোতল দিয়ে দিয়েছি, বললাম ও ORS খেতে পারে না, একদম ORS-এর গন্ধটাই সহ্য করতে পারে না, ওই জন্য ওকে নুন চিনির জল দিলাম। নুন চিনির জল দিয়েছি, এমনি এক বোতল জল দিয়েছি, ওর বাবাকে দিয়েছি। ভালো ভালো এখন পৌঁছে যাবো, বাবা ছেড়ে দিয়ে আসুক। যাই হোক, এখন কাজগুলো সারি, অনেক রকম কাজ আছে আমার এখনও সারাদিনের অনেক কাজ, সেগুলো সারি। আলমারিটা গোছাতে হবে। আলমারিটা কালকে শাড়ি বের করে মন্দির যাবো বলে সন্ধ্যেবেলা শাড়ি বের করতে গেছি, সব কতগুলো শাড়ি পড়ে গেছে, সেগুলোকে গোছাবো এখন। তোমরা দেখতে থাকো সারাদিন।
তো কালকে তোমাদের বলেছিলাম যে ভিডিওটা অনেকটাই ছোটো হয়ে গেছিলো, সত্যিই তাই। আজকে ওই জন্য সকাল থেকে একটু করে মানে ভিডিওটা রেখে দেবো। এই যে ছাতাটা কাল থেকে পড়েছিল, ওই শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে রেখে দেবো। টাওয়েলটা হচ্ছে মেয়ে স্নান করে গেল, টাওয়েলটা রোদে দেবো। আজ সকাল থেকে মোটামুটি ভালোই রোদ দিচ্ছে। শুক্রবার থেকে এত বৃষ্টি হলো, শুক্র আর শনিবার সকাল প্রায় 11টা 12টা পর্যন্ত। তো আলমারিতে এই যে কালকে সন্ধ্যাবেলা সেই যে মন্দির গেছিলাম, একটা শাড়ি টানতে যেয়ে, এখন তো আর তাঁতের শাড়িগুলো পরি না, তাঁতের শাড়ি পরবো বলে তাঁতের শাড়িটা বের করতে গেছি, যেগুলো পরা হয় না, তো ওইটা বের করতে গেছি, অনেক শাড়ি পরে গেল। কী বলো তো, জায়গার তো অভাব। তাছাড়া এখন আমি শাড়ি সত্যি কিনি না, কারণ হচ্ছে প্রথম কথা রাখার অভাব, দ্বিতীয় কথা হচ্ছে আমার টাকা পয়সারও ভীষণ টান। যেহেতু মায়ের বাইরে মেয়ে পড়ছে, তোমরা তো জানোই, তোমাদের আর বলার কিছু নেই। তারপরে প্রাইভেটে কাজ, এইটুকু কাজের উপরে মানে সমস্ত সংসার চালানো, নিজেদের রোগ জ্বালা, মেয়ের পড়া, খাওয়া, পড়া, মাখা, সমস্ত কিছু। নিজে তো কিছু করি না বলো, ওই বরমশাইয়ের দিকে যা তাকিয়ে বসে থাকি, ভগবান যেটুকু দেয় সেটুকুতেই কোনো রকমে চালানোর চেষ্টা করি। তো যাই হোক, এখন আলমারিটা গুছিয়ে নিই, ভালো করে গুছিয়ে নিয়ে হচ্ছে তোমার দেখি নিজে কী খাবো, নিজে এখনও কিছু খাইনি, খেয়ে নেবো। তো এখনের মতন টাটা, আজকের মতন। কেমন লাগলো ব্লগটা তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো।
আর দুটো লাল পাড় সাদা শাড়ি গত বছর না, তার আগের বছর পুজোর সময় কিনেছিলাম, জানো তো। তো ঝোঁকে পড়ে দুটো লাল পাড় সাদা শাড়ি কিনেছিলাম, সে শাড়িগুলোও পরা হয় না, সেগুলোও ওঠানোই রয়েছে। বুঝে বললাম না জায়গা, এই যে এইরকম এই একটা আরেকটা কিনেছি অন্য রকমের। দুটো শাড়ি হচ্ছে তোমার ওঠানোই রয়ে গেছে। ওই পুজো আর্চা করার সময় লাগে মাঝে মাঝে মন্দির যেতে এ করতে, তো ওই কারণে কেনা। লাল পাড় সাদা শাড়ি যদিও বা আমার নেই, পুরোনো ছিল, সেগুলো ছিঁড়ে গেছে। তো এখন এই যে আলমারিটা গুছিয়ে নিই। তো আজকের মতন টাটা সবাইকে। এই শাড়িটা কালকে পরে গেছিলাম, এই শাড়িটা প্রায় প্রায় আজ 10 বছর পর পরলাম শাড়িটা, জানো তো। তো তাঁতের শাড়ি একবার পরলেই কেমন হয়ে যায় জানোই তোমরা। আগে আমি তাঁতের শাড়ি পরতে ভীষণ ভালোবাসতাম, জানো তো। আগে কেন, এখন আমি ভালোবাসি তাঁতের শাড়ি পরতে। আর এই শাড়ি তো ভাই এবছর পুজোর মানে ভাইফোঁটার সময় দিয়েছিল। সুতির ছাপা এখন আর কিনি না, ওই দুটো তিনটে যা আছে ওগুলো দিয়েই চালাই। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। এইটা আমার মেয়ের ভীষণ শখের, জানো তো। ও একবার অবশ্য জন্মদিনে পেয়েছিল, ওর কি বান্ধবী দিয়েছিল, তো সেটাই এখন উঠিয়ে রাখি। এবার টাটা আজকের মতো।